বড় বড় লিডারদের মধ্যে আমরা মীরজাফর বৃত্তি দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে অবগত সেই সম্বন্ধে।
সব থেকে বড় মীরজাফর তো আপনাদের দলনেত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ফিল্টার করতে হবে।
ক্ষমতা থাকলে, বুকের পাটা থাকলে, এক বাপের বেটি হলে বার করে দিন আপনার দলনেত্রীকে, সব থেকে বড় মীরজাফরকে বার করে দিন। কারণ তন্ময়দাকে বহুদিন ধরে চিনি, তো তার সম্পর্কে কিন্তু তারপরে আরো অনেক কথা শুনেছি, এবং এখন যখন ফাইনালি এই সমস্ত ভাইরাল হলো, তখন মনে হচ্ছে তন্ময়দার বোধহয় সত্যি ভীমরতি ধরেছে। কিন্তু দেশে যদাচার, কাছা খুলে নদী পার, হ্যাঁ, এগুলো যদি সত্যি মনে হয়ে থাকে তাহলে নিজেকে একটু সংযত করুন। আপনি শান্তির ছেলে বলতে কি বোঝেন, কি বোঝালেন? বুকে দম থাকলে, সাহস থাকলে আমার প্রশ্নের উত্তর দেবেন। এত দাগি, এত টেন্টেড যে নিজেকে মাল বলছেন আপনার, কারণ আমার মনে হয় না বিজেপির এখন এই অবস্থা যে এইরকম দাগি লাতখোরদের আহ দলে প্রশ্রয় দেবেন, আশ্রয় দেবেন। আপনাকে পাত্তা দিচ্ছে না, তার মানে ওখান থেকে ওখান থেকে আপনি পাত্তা পেলেন না বলে এখানে এলেন কেন? আপনি একটা শিক্ষিত মানুষ, অন্য কাজ করুন না, অন্য কাজ করুন। কংগ্রেস থেকে বেরিয়ে এসে মীরজাফরগিরি করে উনি তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল। সেই তৃণমূল কংগ্রেসে তারপরে কি কি দাঁড়ালো, মা কি ছিলেন এবং মা কি হলেন দেখলেন তো। বড় বড় সততার প্রতীক, সততার প্রতীক এখন কি হয়েছে? ডিসঅনেস্টি, চূড়ান্ত ডিসঅনেস্টির প্রতীক, চূড়ান্ত চুরি, জোট চুরি, ডাকাতি, এখন ধর্ষণ তার প্রতীক। পারলে সায়নী ভাই, আপনি অনেক ছেলে মানুষ, তবে আপনার কথাবার্তা আর ছেলে মানুষই নেই। দরকার হলে তাকে বার করে দিন। আপনার দলনেত্রী সব থেকে বড় মীরজাফর, তাকে বার করে দিন। ক্ষমতা থাকলে, বুকের পাটা থাকলে, এক বাপের বেটি হলে বার করে দিন আপনার দলনেত্রীকে, সব থেকে বড় মীরজাফরকে বার করে দিন। তারা কি উত্তর দিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের লোকে চোর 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 বলছে। ছে, চোরের মায়ের বড় গলা বলে না, আপনাদের হয়েছে তাই। আপনার আসল ঈর্ষাটা হচ্ছে শুভেন্দু বাবুর সম্পর্কে। শুভেন্দু বাবুর মতো এইরকম একটি স্বচ্ছ বিরোধী দলনেতা পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। সুতরাং শুভেন্দু বাবুর প্রতি আপনার অসম্ভব ঈর্ষা, এই ঈর্ষাজনিত কাণ্ড থেকেই আপনি তাকে গালাগাল পর্যন্ত করছেন। কেন? নিজেকে আর কত নামাবেন? নিজেকে আর নামাবেন না। তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কেও কিন্তু আমরা প্রশ্ন তুলব। একজন মানুষ, আপনারা যখন আপনারা দেখেছিলেন আমাদের বিরোধী দলনেত্রী যখন ছিলেন মমতা ব্যানার্জি, এবার আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে জাস্ট কম্পেয়ার কম্পেয়ার করুন। ওনার একটা একটা স্টেপ উনি কিন্তু আনআনসার্ড ছাড়েন না। একটা স্টেপ আপনারা লক্ষ্য করবেন, this is also a matter of thesis researching. আপনারা রিসার্চ করুন যে মমতা ব্যানার্জি কি করতেন কোনো একটা কিছু এলে, আর শুভেন্দুবাবু কি বলছেন, একটা ওনার একটা জিনিস আনআনসার্ড থাকে না। যে কোনো ব্যাপারে ওনার উত্তর আছে এবং যে কোনো ব্যাপারে উনি আইন জানেন, আইন সেটুকু না জানলে উনি আইনজ্ঞদের সাথে পরামর্শ করেন। সুতরাং সেই মানুষটাকে আপনাকে শ্রদ্ধা করতেই হবে। শান্তির ছেলে না বলে আপনি কান্তির ছেলে বলুন। কান্তি হচ্ছে ইয়া দেবী সর্বভূতেষু কান্তি রূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমঃ নমঃ। কান্তি মানে লক্ষ্মী, লক্ষ্মী মানে বৃত্তি, কাজ। উনি কি কাজটা করছেন, ওনার কি লক্ষ্মীশ্রী, সেইটা দেখুন। ওইসব বলবেন না, বুঝতে পেরেছেন? শান্তির ছেলে বলে আপনার মনের মধ্যে যেগুলো ঘুরছে না, সেগুলো আপনি কোনোভাবে দাগ কাটতে পারবেন না বাঙালির মনে একটা।
দিদি, আমি বলছি তন্ময় ব্যানার্জির ছবি ফটো ঘুরে বেড়াচ্ছে। তন্ময় ব্যানার্জি আহ, তিনি বলছেন যে আমি আদালতের দ্বারস্থ হবেন বা হব, এরকম বলছেন। একটা নোটিশও দেখছি ভাইরাল ঘুরে বেড়াচ্ছে। মানে কি বলবেন এই তন্ময় ভট্টাচার্যের ব্যাপারটা?
এর আগে যখন একজন ইউটিউবারের সাথে হয়েছিল, ইউটিউবার থেকে আমরা আমরা ইউটিউবের বাচ্চা মেয়েটিকে চিনতাম, এখন আর দেখি না তাকে। তো তার কথাগুলো আমরা বিশ্বাস করতে করতেও বিশ্বাস করতে পারিনি। বিশ্বাস করুন যে আমি অন্তত বিশ্বাস করতে পারিনি, কারণ তন্ময়দাকে বহুদিন ধরে চিনি। তো তার সম্পর্কে কিন্তু তারপরে আরো অনেক কথা শুনেছি, এবং এখন যখন ফাইনালি এই সমস্ত ভাইরাল হলো, তখন মনে হচ্ছে তন্ময়দার বোধহয় সত্যি ভীমরতি ধরেছে। সুতরাং you should seek for immediate help. হ্যাঁ, আপনার একটু সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া দরকার। এই বয়সে এরকম কেন হলো, নাকি চতুর্দিকে এত ধর্ষণ টর্ষণ, চতুর্দিকে এত কিছু শুনছেন টুনছেন বলে মনে হলো why not. তো সত্যি তো জসমিন দেশের যদাচার, কাছা খুলে নদী পার। হ্যাঁ, এগুলো যদি সত্যি মনে হয়ে থাকে তাহলে নিজেকে একটু সংযত করুন, ধ্যান ট্যান করুন। এই বয়সে একটু ধ্যান ট্যান করুন, নিজের মনটাকে একটু সংহত করার চেষ্টা করুন। মন তো ওড়ে, হ্যাঁ, সেই মনগুলোকে চতুর্দিকে ইন্দ্রিয়গুলোকে নিয়ে এসে এক জায়গায় একত্রিত করুন, ধ্যান করুন, দেখবেন যদি মনের মধ্যে এই সমস্ত থাকে তাহলে কেটে যাবে।
একই সাথে সায়নী বলছেন, সায়নী ঘোষ তিনি বলছেন যে তৃণমূলে অনেক মীরজাফর আছে, আগেই তো আইডেন্টিফাই করেছিলাম আমরা মীরজাফরকে, এখনো অনেক মীরজাফর তৃণমূলে রয়েছে।
তৃণমূলে যদি মীরজাফরদের দেখেন তাহলে বার করে দিন। ওসব মিডিয়া গরম করবার জন্য কথা বলে কোনো লাভ নেই ভাই। সায়নী, আপনি অনেক মিডিয়া গরম করবার জন্য আপনি অনেক কথা বলেন। আপনি ছেলে মানুষ বলে এতদিন চেপেছিলাম, কোনোদিন কথা বলিনি আপনার এগেনস্টে। আপনার এগেনস্টে বলছি না, আমি বলছি যদি মনে হয় তাহলে মিডিয়া গরম করবেন না, পরিষ্কার ডেকে ডেকে ভাই আপনাকে আমরা সন্দেহ করছি। If you are sceptical in nature, why not express it clearly? Clarity যদি না থাকে, আমরা ধোঁয়া ধোঁয়া কিছু শুনতে চাই না, আমরা পরিষ্কার সাদা জিনিস দেখতে চাই। বলে দিন না কে কে কি কি, বলে দিন। এবং কেউ যদি দল থেকে বেরিয়ে যায় তাহলে সেটা তার ব্যাপার, তার দলে অসহ্য লেগেছে, তার দলে এত বিশৃঙ্খলা, তার দলে এত চুরি চামারি নানা রকম বেরিয়ে এসছে, কেউ কেউ না কেউ বেরিয়ে এসছে। কিন্তু আপনার যদি মনে হয় দলের মধ্যে কত কিছু আছে, সেটা ভাই মিডিয়া গরম করবেন না। Straight come out with all your clarity.
Suvendu অধিকারীকে কল্যাণ ব্যানার্জি বলছেন শান্তিকুঞ্জের শান্তির ছেলে বলে আক্রমণ করছেন তিনি। আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী, কথা বলবো, কি বলবেন?
রাজনীতিকে আর কত নিচে নামাবেন? কল্যাণ ব্যানার্জি, আপনি তো শিক্ষিত মানুষ নিজেকে বলেন, কিন্তু আপনার কথাবার্তা শুনে আপনাকে অত্যন্ত অশিক্ষিত, অভব্য, ইম্পার্টিনেন্ট এবং লুম্পেনদের কথা মতো কথা বলছেন আপনি, লুম্পেনদের মতো কথা বলছেন। বুকে দম থাকলে শান্তির ছেলে বলতে কি বোঝেন মানুষের সামনে বলুন। শুনুন, আপনি যখন নেতা তখন আপনাকে কানেক্ট করতে হচ্ছে কিন্তু মাঠের মানুষদের সঙ্গে, সব ধরনের মানুষদের সঙ্গে আপনাকে কানেক্ট করতে হচ্ছে। সুতরাং আপনি বুঝুন, আপনি শান্তির ছেলে বলতে কি বোঝেন, কি বোঝালেন? বুকে দম থাকলে, সাহস থাকলে আমার প্রশ্নের উত্তর দেবেন। আমার নাম কি বলুন তো? পাপিয়া। পাপ বিদায় করবার জন্য আমি বিজেপিতে জয়েন করেছি। যত রকম পাপ আছে ওই পাপ বিদায় করব।
উনি বলছেন যে বিজেপি নেতা নেত্রীদেরকে দেখলেই চোর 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 বলে স্লোগান দেবেন।
আপনাদের কি বলবো, চুরি করলেন আপনারা, এবার আপনি বলছেন অন্য লোকেরা চোর। কেন? কেন আপনারা অযোগ্য যোগ্যদের আলাদা করতে পারলেন না? অযোগ্যদের কাছ থেকে কত টাকা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনার পকেটে কত টাকা এসছে? কত টাকা এসছে? তাহলে আপনি তো চোরের সহযোগী, তাহলে কি হয়, চোর হন? হ্যাঁ, চোরের সহযোগিতা আপনি, আপনি চোরদের হয়ে ভাউচ করছেন, তাহলে আপনার থেকে বড় চোর তো আর কেউ নেই। আর চোর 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 বলবেন মানে আপনি ইনস্টিগেট করছেন কাদের? তারা এখন আপনাকে মানে না, তারা কেউ আপনাদের মানে না। সুতরাং সময়টা বুঝুন।
ডাকবেন তো রাস্তাঘাটে দেখলে?
তারা কি উত্তর দিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের লোকে চোর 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 বলছে। ছে, চোরের মায়ের বড় গলা বলে না, আপনাদের হয়েছে তাই।
দিদি, রাজন্যা হালদার কি বিজেপিতে আসছে? কারণ রাজন্যার যে কটা মন্তব্য এই মুহূর্তে আসছে, এ দেখা যাচ্ছে যে উনি কি করতে চাইছেন অনেকেই বুঝতে পারছেন না, মানে যেভাবে নিজেকে বলছেন বা অভিযোগ জানিয়েছেন সম্প্রতি থানায় গিয়ে।
না, আমি এই এই মেয়েটি সম্পর্কে কয়েকটা কথা শুনেছি, জেনেছি, যাই হোক শুনেছি নাকি শিক্ষিত মেয়ে, ভালো স্কুল কলেজে পড়েছে। তা আপনি ভাই স্কুল কলেজে পড়েছেন, অঙ্কটা কতটা জানেন সেটা নিয়ে আমার মনে প্রশ্ন আছে। আপনার অঙ্কটা কি? আপনি কি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছেন, নাকি বিজেপিতে ঢোকার চেষ্টা করছেন, কোনটা? আর নিজেকে এত টেন্ট করে, এত দাগি করে ঢুকবেন না, কারণ আমার মনে হয় না বিজেপির এখন এই অবস্থা যে এইরকম দাগি লাতখোরদের আহ দলে প্রশ্রয় দেবেন, আশ্রয় দেবেন। আশ্রয় অনেককেই দিতে পারেন, যে বিজেপিতে আসতে চায় সেই আসতে পারেন, কিন্তু এত দাগি, এত টেন্টেড যে নিজেকে মাল বলছেন। আপনার কথাবার্তা শুনে ভাই আমার খুব, জানেন তো আমি মহিলাদের বলি যে সেভ your self esteem, নিজের আত্মসম্ভ্রমটা বজায় রাখো। যদি আপনার সম্পর্কে যদি জেনেই রাখেন যে আপনার এই এই কাণ্ডগুলো হয়েছে, আরেকটা লোককে অ্যাপয়েন্ট করতে পারতেন আপনার হয়ে কথা বলার জন্য, not you yourself. নিজের আত্মসম্ভ্রমটা অনেকটা নষ্ট করে ফেলেছেন। এবং আপনি বলছেন কিরকম করে একটা চেহারা করে বলছেন মাল মাল মাল, ভালো লাগছে না আমাদের শুনতে, আমাদের মহিলাদের তো একেবারেই ভালো লাগছে না। এবার আপনি বিজেপির কোন লোকের সাথে কি মিটিং করছেন, বিজেপিতে ঢোকবার আপনার এত প্রচেষ্টা সিটের জন্য, নাকি মমতা ব্যানার্জিদের দেখানোর জন্য, নাকি মমতা ব্যানার্জিদের কাছাকাছি আসার জন্য, কি মানে আপনাকে পাত্তা দিচ্ছে না, তার মানে ওখান থেকে ওখান থেকে আপনি পাত্তা পেলেন না বলে এখানে এলেন কেন? আপনি একটা শিক্ষিত মানুষ, অন্য কাজ করুন না, অন্য কাজ করুন, অন্য অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু নিজেকে এভাবে সেল করবেন না, নিজের আহ আত্মসম্মান, আত্মসম্ভ্রমকে সেল করে এভাবে ঢোকার কোনো মানে হয় না। Come in a much better way, I suggest.
দিদি, আর একটা বিষয়, যে বিষয়টা এই মুহূর্তে কুণাল ঘোষ বলছেন যে বিজেপি নেতারা দেখলেন তো দিলীপ ঘোষ কেমন ফু মেরে অন্য নেতাদের উড়িয়ে দিলেন, কারণ দিলীপ ঘোষ প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ পেয়েছে।
আবার ফুটু কি, দিলীপ ঘোষ আমাদেরই লোক, কে কোথায় যাবে সেটা তার নিজের বিবেচনা। আমাদেরই মানুষ দিলীপ ঘোষ, কোথায় যাবেন? আরএসএস ওইরকম একটা মানুষ, আরএসএস এর ওইরকম কর্মিষ্ঠ একজন মানুষ কোথায় যাবেন? তার কিছু যায় আসে না।
আরে বাবা, এইসব কল্যাণ ঘোষ কে বলেছে এটা? কুণাল ঘোষ। কুণাল ঘোষ, আপনি আর তা দেবেন না, আপনি মানুষের মনের মধ্যে আর কুয়ের তা দেবেন না। দিলীপ দা যথেষ্ট পপুলার একজন লিডার, অনেক কাজ করেছেন, অনেক কাজ করবেন। আমরা আগামীতে তাকিয়ে রয়েছি what Dilip Ghosh can do best of his effort for Bharatiya Janata Party.